নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে নিয়ে এলাম মাত্র পাঁচ মিনিট বেকিং টাইমে তৈরি হয়ে যাবে এরকম একটা বাটি কেকের রেসিপি। আর এই বাটি কেক কতটা পারফেক্ট তৈরি হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম সফট আর স্পঞ্জি এই বাটি কেক তৈরি করা একেবারে জলের মতো সহজ। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তো চলুন শুরু করি রেসিপি। এর জন্য একটা বড় মিক্সিং বোল নিয়ে তার মধ্যে একটা ছোট্ট চায়ের কাপের এক কাপ চিনি নিলাম। কাপটা একশো এমএল মতো চায়ের কাপ হবে। এবার ওই একই কাপের দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ এক কাপ। এখানে চিনি আর দুধের পরিমাণটা দেখলেন, সমান পরিমাণ দিলাম। এবার যে জিনিসটা দিচ্ছি কাইন্ডলি স্কিপ না করে যদি কেকটা পারফেক্ট তৈরি করতে চান অবশ্যই দেখবেন। এখানে দেখুন এক কাপের থেকে একটু কম পরিমাণে দিচ্ছি আমি দুধের সর। তো দুধের সর যদি আপনার কাছে না থাকে তাহলে এর বদলে তিন চা চামচ ভর্তি করে গুঁড়ো দুধ দেবেন আর দুই চা চামচ গলানো বাটার দেবেন। আর বাটারটা যদি জমাট বাঁধা অবস্থা হয় তাহলে এক চামচ দিলেই যথেষ্ট। এবারে এই যে দেখছেন যে মানে সরটা দিলাম, সরের মধ্যেও হালকা অল্প একটু কিন্তু দুধ মিশেছিল, সেটাও দেখেছেন। এবারে দিচ্ছি দেখুন সাদা তেল, ওই কাপেরই চার ভাগের এক ভাগ এখানে সাদা তেল দিচ্ছি, মানে একেবারে অল্প পরিমাণে তেল লাগছে। এবারে একটা এরকম কমলা লেবু নিয়ে তার হাফ আমি কেটে নিয়েছি, বীজটা ফেলে দিয়েছি, নিংড়ে পুরো রসটা এখানে দিয়ে দিচ্ছি। এই কমলা লেবুটা কিন্তু মিষ্টি রয়েছে, যদি খুব টক হয় সেক্ষেত্রে পরিমাণটা পুরোটা না দিয়ে একটু কমিয়ে দেবেন। আমি কিন্তু পুরো রসটা নিংড়ে এখানে দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালো করে এটাকে ফেটাবো, খুব ভালো করে ফেটিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো অরেঞ্জ ফ্লেভারের কেক কিন্তু মানে বাড়িতে যেটা বানাবেন সেটা কিন্তু দোকানের কেনা কেকের থেকে অনেক বেশি টেস্টি হয় যদি এইভাবে তৈরি করেন। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দশটা মিনিটের জন্য রেস্টে রাখবো। এখানে চিনিটাকে পুরোপুরি কিন্তু গলে যাওয়া পর্যন্ত সময় দিতে হবে। এবার দশ মিনিট পরে এটাকে আবারও তিন থেকে চার মিনিট ফেটাতে হবে। তো এই তিন চার মিনিট আমি ফেটাবো, তো তারই মাঝে এখানে অ্যাড করে দেবো কেকটাকে একটু দানাদার তৈরি করার জন্য, মানে কেকের ভেতরে বেশ হালকা একটা দানা দানা ভাব আসবে, তার জন্য একদম মিহিদানার সুজি দুই চা চামচ। এই সুজিটা কিন্তু প্রথমেই দিইনি, দেখেছেন, পরে দিলাম যাতে একটু গোটা গোটা থাকে। এবার তিন থেকে চার মিনিট ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর একদম শিওর করবেন, মানে শিওর হয়ে যাবেন যে চিনি কিন্তু একটাও দানা নেই। চিনি দানা থাকলে কেক কিন্তু ফুলবে না, কেক কখনোই পারফেক্ট তৈরি হবে না। এবার যেহেতু অরেঞ্জ ফ্লেভারের বানাচ্ছি সেই জন্য একটু মানে কমলালেবুর ওপরের যে খোসাটা হয় সেটা গ্রেট করে একটু দিয়ে দিতে হবে। খুব বেশি যেমন এখানে দেওয়া যাবে না, অল্প দিলে আবার টেস্ট ভালো পাবেন, অতিরিক্ত দিলে কেক কিন্তু একটু তেতো ভাব এসে যায়। তাই আমি কতটা দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মানে এখানে কমলালেবু থেকে ঠিক কতটা জায়গার খোসাটা আমি এখানে গ্রেটারে গ্রেট করলাম বা ঘষে নিলাম সেটা একটু অবশ্যই দেখে নিন, অতিরিক্ত কিন্তু দেবেন না। দেখুন এইটুকু জায়গা আমি জাস্ট নিয়ে নিয়েছি ওপরের খোসাটা। এবার এটাকে আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আর বেশি সময় দেওয়ার দরকার নেই, জাস্ট মিশে গেলেই হবে। মিশে যাওয়ার পরে এর মধ্যে এবার একটা স্ট্রেনার দেব, তাতে দিয়ে দেব ময়দা। আপনি চাইলে কেকটা আটাতেও বানাতে পারেন। আটা দিয়ে বানালে আটাটাকে হালকা রোস্ট করে নেবেন কড়াই, তারপর বানাবেন, তাহলে সুন্দর গন্ধ পাবেন। ওই একই কাপে দেড় কাপ এখানে ময়দা দিলাম। অল্প একটু নুন দেবেন, তাহলে কেকের টেস্ট কিন্তু ভালো পাবেন। এবারে দেখুন দিচ্ছি বেকিং পাউডার, সোডা নয়, আর তিন চা চামচ মানে সরি এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম। এখানে কিন্তু খুব বেশি বেকিং পাউডার দেওয়া যাবে না। এবার সব কিছু চেলে নিয়েছি। এবার যেটা করব, আর বেশিক্ষণ কিন্তু ব্যাটারটাকে ফেটাতে হবে না, জাস্ট এই ময়দার মিশ্রণ যেটা দিলাম সেটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর একদম ঘন ব্যাটার একটা তৈরি করতে হবে, ব্যাটার যেন বেশি পাতলা না হয়, তাহলে কিন্তু বেকিং টাইম বেশি হবে এবং কেকটা পারফেক্ট তৈরিও হবে না, যেভাবে আমি আপনাদের এখন বানিয়ে দেখাবো। তো ব্যাটারের কনসিস্টেন্সি আবার একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম কনসিস্টেন্সির ব্যাটার কিন্তু বানাবেন। এই কেক হবে একদম ময়েস্ট, মানে ভেতর থেকে একদম ভেজা ভেজা। অনেক সময় কেক খেতে গেলে গলায় শুকনো লাগে, এটা কিন্তু একদম হবে না। যা যা মাপ বললাম, যেভাবে বললাম, অবশ্যই কিন্তু সেইভাবে ব্যাটারটা তৈরি করবেন। এবারে দেখুন নিয়ে নিচ্ছি একটা আপ্পাম মেকার। আপ্পাম মেকারটা এত কাজের, এখা এই এতে অনেক কিছু আপনি খুব ইজিলি তৈরি করতে পারবেন। পারলে একটা অবশ্যই কিনে রাখবেন যারা ইন্টারেস্টেড এগুলো তৈরি করতে। এবারে হাই ফ্লেমে এটাকে মিনিট খানেক জাস্ট গরম করব। অল্প যখন ধোঁয়া উঠতে শুরু করবে কয়েক ফোঁটা করে এই মোল্ডের মধ্যে আমি তেল দিয়ে দেবো। কয়েক ফোঁটা মানে এক থেকে দু ফোঁটাই যথেষ্ট। এবার ভালো করে তেলটাকে ছড়িয়ে দিতে হবে মোল্ডের মধ্যে। তারপরে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। গ্যাস বন্ধ করে বিট ব্যাটার দিয়ে মোল্ডগুলো ফিল আপ করব। আর অবশ্যই মাথায় রাখবেন কেকটা অন্ততপক্ষে ফুলে ডবল হবে, তাই সেই রকম পরিমাণ ব্যাটার দেবেন। মোল্ডের সাইজ অনুযায়ী অর্ধেকটা ফাঁকা রেখে কিন্তু ব্যাটারটা দিতে হবে। প্রত্যেকটা ব্যাটার দিয়ে দেওয়ার পরে এবারে কিন্তু গ্যাসটা বন্ধ ছিল, গ্যাসটাকে জেলে দেবো এবং আর তার আগে কয়েকবার দেখলেন মোলটা ঝাঁকিয়ে দিলাম। আর এবারে যেটা করলাম, ভালো করে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে দু থেকে আড়াই মিনিট আমি বেক করব। তার মাঝে একটা জিনিস দেখুন করছি, সাইডগুলো যেহেতু তাপটা কম লাগছে, এইভাবে সরিয়ে সরিয়ে একটু পুরো অংশটা তাপটা লাগিয়ে নেবেন, নাহলে মাঝেরগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, সাইডেরগুলো কম কি হয় তাপটা পায়, সহজে কিন্তু ওগুলো ভাজা হয় না। তো এবার আমি দেখুন ঢাকা খুলেছি প্রায় আড়াই থেকে তিন মিনিট পরে, গ্যাসটাকে এই সময় আবার বন্ধ করে দিয়েছি দেখুন।
এই জিনিসটা জাস্ট ফলো করবেন, মানে পুড়ে যাতে না যায়। আর এই কেক বানানোর সুবিধে হচ্ছে আপনি মিনিটখানেক পরেই খুলে চেক করতে পারবেন, যেখানে আপনাকে একসঙ্গে একটা বড় কেক তৈরি করতে গেলে অনেকটা সময় দিতে হয়, অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। একদম কিন্তু কেক বেক হয়ে গেছে, তবুও যাতে ওপরের দিকটাও আবার হালকা একটু কালারটাও চেঞ্জ হয়, একটু ফ্রাই ক্রিস্পি ভাবটা ওপরের দিকটাও চলে আসে, সেই জন্য কিন্তু উল্টে নিচের দিকটাকেও ফ্রাই করব। এবার যেগুলো মনে হচ্ছে নিচের দিকটা খুব বেশি কালার চেঞ্জ হয়ে গেছে সেগুলোকে উল্টে দেবেন। উল্টে দিয়ে এখন গ্যাসটা একটু বন্ধ রেখেছি, নাহলে মাঝেরগুলো পুড়ে যেতে পারে। তারপরে মিনিট খানেক আবার লো ফ্লেমে এগুলোকে বেক করব। তারপরে যেটা মনে হবে যে ফ্রাই হয়ে গেছে সেটা তুলে নেবেন, আর একইভাবে সাইডেরগুলোকেও তুলে তুলে আপনি চাইলে মাঝখানের দিকে ট্রান্সফার করে দিতে পারেন। তাহলে কি হবে, প্রত্যেকটা কেক সুন্দর করে বেক হবে। তো সব জায়গায় সমান তাপটা লাগে না, যেহেতু এখানে গ্যাসটা অবশ্যই আপনাকে কমিয়ে রাখতে হচ্ছে। তো মাঝেরগুলো উল্টে দিয়েছি, দেখবেন জাস্ট আর মিনিট খানেক হলেই কিন্তু সেগুলো কিন্তু খুব সুন্দর করে মানে বেক হয়ে যাবে। আর এমনিতেই যে ওপরের দিকটা সাদা দেখছেন, এটাও কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে, তবে বেশি ভালো লাগবে যদি এরকম একটা কালার নিয়ে চলে আসেন। তো জাস্ট উল্টে পাল্টে বিশ্বাস করুন একবার বেক করতে খুব বেশি হলে সময় লাগবে আপনার চার থেকে সাড়ে চার মিনিট, সেটাই কিন্তু যথেষ্ট। এত ইজিলি মানে এই কেকগুলো তৈরি করতে আপনার ভীষণ মজা লাগবে, এত তাড়াতাড়ি অনেকগুলো কেক তৈরি হয়ে যায়। এখানে আমি যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিও করছি, একটু সময় লাগছে, কিন্তু যদি আপনি এগুলোকে এমনিই তৈরি করেন, মানে বাড়ির বাচ্চাদের জন্য বা চা খাওয়ার জন্য, খুব সহজে অনেক তাড়াতাড়ি অনেকগুলো কেক তৈরি করে রেখে দিতে পারেন। তো এক একটা ব্যাচ ধরুন চার থেকে সাড়ে চার মিনিট কি ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগছে, সেখানে আপনি যদি কুড়ি মিনিট একটা সময় দেন, সেখানে অনেকগুলো কেক তৈরি করে বেশ কয়েকদিনের চা খাওয়ার মতো আপনি কিন্তু কেক তৈরি করে রেখে দিতে পারবেন। আর দেখুন দেখতেও যেমন সুন্দর, সেরকম কিন্তু একদম নরম তুলতুলে কিন্তু কেক তৈরি হয়েছে। এবারে দেখবেন অবশ্যই পরের ব্যাচটা দেওয়ার আগে কি করবেন, এই যে যে কেকের যে অংশগুলো গুঁড়োগুলো লেগে আছে এগুলোকে একটু তুলে দেবেন, আর আলাদা করে তেল কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এইভাবে জাস্ট ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে আবার হাই ফ্লেমে রেখে যখন ধোঁয়া উঠতে শুরু করবে গ্যাস বন্ধ করে একই পদ্ধতিতে ব্যাটার দিয়ে ঠিক যা যা বললাম সেইভাবে কেকগুলোকে তৈরি করে নিতে হবে। তো এত সহজে যখন কেক তৈরি করা যায়, অবশ্যই এই বড়দিনের আগে একটাবার ট্রাই করুন এই কেকগুলো, আর ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন ছিল আমার আজকের রেসিপি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর অবশ্যই হাইপ করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।